আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। প্রথমেই তোমাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা যে আজকে 15 ডিসেম্বর তোমাদের হচ্ছে ফিজিক্স হান্টার্সের সুমন ভাইয়ের জন্মদিন ছিল। তো এই যে আমার বার্থডেতে তোমরা যেই পরিমাণ ভালোবাসা দেখাইছো, আসলে তোমাদের আমি জার্নিতে ছিলাম, ঢাকায় আসলাম আজকে। তো তোমাদের হচ্ছে সকলের মেসেজ, পোস্ট এবং হচ্ছে কমেন্টস এগুলো রিপ্লাই করা আসলে সম্ভব হয়ে ওঠে নাই, যে কারণে তোমাদের উদ্দেশ্যে হচ্ছে ভিডিও বার্তাটা আমার। তো সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা, এবং তোমরা আসলে ফিজিক্স হান্টার্স মানেই তোমরা, তো তোমরা এইভাবেই আজীবন আমাদের ফিজিক্স হান্টার্সের সাথে যতদিন থাকো মনে রাখবা, এবং আমাদের সাথে এইভাবে মানে একাগ্রভাবে ফিজিক্স হান্টার্সকে নিজের প্রতিষ্ঠান বা নিজের মনে করে এই যে ভালোবাসাটা তোমরা দেখাও, এইটার জন্য আসলে আমাদের কৃতজ্ঞতা। এবং তোমরা অনেকেই বলতেছিলা ভাই আমাদের হচ্ছে আইকিউ বা হচ্ছে বাংলা, ইংরেজি এবং হচ্ছে মেডিকেলের ক্লাস, এই ক্লাসগুলো আসলে হচ্ছে অফ হয়ে গেছে কিনা। আমি আসলে গ্রামে ছিলাম, আজকে এই যে ঢাকায় আসলাম, আইসেই তোমাদের উদ্দেশ্যে ভিডিও বানাচ্ছি। আগামীকালকে থেকে একদম সিরিয়ালি প্রতিদিন অন্তত 2টা বা 3টা করে ভিডিও পাবা ইনশাল্লাহ, এবং আইকিউর ভিডিও, বাংলা, আইসিটি, সাথে হচ্ছে মেডিকেলের ক্লাস হবে রেগুলার, ঠিক আছে? আর এই ভিডিওটা যখন পোস্ট হবে তখন আলটিমেটলি হচ্ছে আমাদের কি বলতো 16 ডিসেম্বর, তো তোমাদের হচ্ছে বিজয় দিবসের শুভেচ্ছা থাকলো। আমাদের হচ্ছে এই যে বাংলাদেশের বিজয় দিবস বা আমাদের নিজের দেশের বিজয় দিবস 16 ডিসেম্বর, এটা আমরা সারা জীবন গর্ব করে বলতে পারবো, ঠিক আছে, যে 16 ডিসেম্বর আমাদের বাংলাদেশ, আমাদের নিজের দেশের বিজয় দিবস। তো সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা থাকলো। এবং তোমরা আমাকে এই 15 ডিসেম্বরে আমার জন্মদিনে যেই পরিমাণ ভালোবাসা দেখাইছো, আসলে এত মেসেজ, এত কমেন্টস, এত পোস্ট, সবার আসলে রিপ্লাই করা সম্ভব হয় নাই। আমি নিজেও জার্নিতে ছিলাম, তো মনে হইল যে একটা ভিডিও বার্তা না দিলে এটা আসলে হচ্ছে মানে এইটা আমার কৃতজ্ঞতা, আমি তোমাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। এবং অ্যাডমিন প্যানেল থেকে বিশেষ করে স্পেশালি thanks দিতে চাই অ্যাডমিন প্যানেলরা, ওরা কালকে দেখলাম ঠিক 12টায় একটা সুন্দর পোস্টার মেড করে তারা হচ্ছে পেজে পোস্ট করছে, ইভেন বিভিন্নভাবে উইশ করার চেষ্টা করছে। এবং অ্যাডমিন প্যানেল থেকে একটা কেক তারা রেডি করে আমি যেহেতু গ্রামে ছিলাম, গ্রামে পাঠিয়ে দিতে নিয়েছিল কুরিয়ারে। যখন হচ্ছে আমাকে ফোন দিছে, আমি তো ঢাকায় আসতেছিলাম রোডে, তো ওরা পরে সেই কেক ব্যাগ নিয়ে এসে আমার বাসায় চলে আসছে গিফট টিপ সহ। তো আমি ওদেরকেও একটু ডাইকে নিব, মাসুদ, শাকিল একটু চলে আসো। তো আসলে এই যে ভালোবাসাটুকু আমার অ্যাডমিন প্যানেল থেকে দুইজন অলরেডি আসছে, সবাই ঢাকা নাই। তো শাকিল, ও হচ্ছে শাকিল, আর হচ্ছে মাসুদ, আমাদের ফিজিক্স হান্টার্সের একদম অ্যাক্টিভ যদি বলো যে সকল কিছুতেই যে কোনো সমস্যা হইলে যাদেরকে পাওয়া যায়, এদের মধ্যে এই দুইজন অন্যতম। আরও অনেকেই আছে, সবার নাম আসলে হচ্ছে ভিডিওতে মেনশন করা পসিবল না। তারপরেও নিশাত, আজিজুর, নয়ন, মেধা বা আরও অনেকেই যারা আসো, তো তোমাদেরকে হচ্ছে আসলে রিফাত, তো সবাইকেই আসলে অনেক অনেক ধন্যবাদ। পুরা অ্যাডমিন প্যানেলকে আসলে আমার প্রতি অনেক কৃতজ্ঞতা আমি আমার পক্ষ থেকে। তো ওরা হচ্ছে অনেক কষ্ট করে আমার বাসায় চলে আসছে এবং কেক সহ গিফট সহ চলে আসে। তো এই যে তোমরা আমাদেরকে এইটুকু ভালোবাসা দেখাও এবং হচ্ছে এই যে পত্রিকায় যে বিষয়টা, তো এরকম আমি আসলে সারপ্রাইজড হয়ে গেছি যে পত্রিকায় হচ্ছে, মানে আমাকে মানব জমিন পত্রিকা আমাকে কোনোদিন দেয় না, তো আজকে পত্রিকা দিয়ে আমি বলছি 19 নাম্বার পৃষ্ঠা, তো উল্টায় দেখি এরকম, মানে এই যে ব্যাপারগুলা, আমি সত্যি কৃতজ্ঞ। আমি আসলে ছোট মানুষ, এই অল্প জীবনে মানে অনেক কিছু তোমাদের কাছ থেকে পাইছি, এই ভালোবাসাটুকু ছড়ায় দিতে চাই তোমাদের মাঝে। সারা জীবন এইভাবেই সুমন ভাইকে, ফিজিক্স হান্টার্সকে তোমরা ভালোবাসো, এইটুকুই চাই। বিজয় দিবসের শুভেচ্ছা থাকলো, আল্লাহ হাফেজ।